ধরো মামা, ধরো ধরো। অনেকগুলো বাঁদর খুঁজে পেয়েছি এখানে। সব জামা প্যান্ট গান্দা। কি সুন্দর একদম দেশি টমেটো বন্ধুরা। চলে এসেছি এই যে মামা শ্বশুর বাড়িতে। ছোট থেকে বড় হয়ে গেছি, কিন্তু আজ পর্যন্ত নিজের মামা বাড়ির গ্রামে আসিনি।
মাকে প্রণাম জানিয়ে ফাইনালি যাত্রা শুরু করে দিলাম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব আমার গ্রামের বাড়ি যাওয়ার ব্লগ। অনেক দিন ধরে ভাবছি শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে শেয়ার করা হচ্ছিল না। তো ফাইনালি তোমাদের সবার সঙ্গে শেয়ার করতে চলে এলাম। প্রথমেই বলে দিই যে ভিডিওটা একটু বড়, তাই এটাকে আমি পার্ট পার্ট করে শেয়ার করেছি, তোমরা সবাই কিন্তু অবশ্যই দেখো। তো দিনটা ছিল পয়লা মে দু হাজার পঁচিশ। আমরা সবাই হাওড়া স্টেশনে পৌঁছে যাই প্রায় সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ। স্টেশনে আসার পথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। ইভেন যখন আমরা বাস থেকে নামবো স্টেশনে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছিল, আর হাতে ছিল মাত্র একটাই ছাতা। কোনো রকমে বাস থেকে নেমে একদম সোজা দৌড় দিয়েছি স্টেশনের দিকে, তাও ভিজে গেছি। ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছিলো, এত পরিমাণে হাওয়া চলছিল, ভীষণ ঠান্ডা লাগছিল। এই তো কথা বলতে বলতে দেখো আমার মা বাবারাও চলে আসলো। প্রতি বছরই গ্রামের বাড়ি যাওয়া হয়, কিন্তু এইবারটা আমার কাছে বিশেষ স্পেশাল ছিল, কারণ এইবার আমি আমার মা বাবাকেও নিয়ে গিয়েছিলাম। যখনই আমি ট্রেনে জার্নি করি, আমি সবসময় সবার আগে গিয়ে উইন্ডোর পাশের সিটটা বেছে নিতাম। আমার জানলার ধারে বসে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে ট্রেনে জার্নি করাটা ভীষণ ভালো লাগে। আমার মতন তোমরা কারা কারা এমন রয়েছো যারা জানলার ধারে বসতে ভীষণ পছন্দ করো, তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রাত প্রায় সাড়ে নটা, ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেল। তো তোমাদের সবাইকে বলি, আমার গ্রামটা হচ্ছে নাউদি। এটা হচ্ছে রাঁচি স্টেশনে নেবে, ওখান থেকে আবার একটা লোকাল ট্রেন ধরতে হয়। লোকাল ট্রেন ধরে যেতে হয় নারকোপি স্টেশনে। এই যে দেখো, আমরা সকাল সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ সবাই পৌঁছে যাই রাঁচি স্টেশনে। আর রাঁচি স্টেশনটা দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার দেখা সবথেকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন হচ্ছে রাঁচি।
ফাইনালি দেড় ঘন্টা ওয়েট করার পর আমরা সবাই প্রায় সকাল নটা নাগাদ উঠে পড়ি রাঁচি থেকে লোকাল ট্রেনে। আর লোকাল ট্রেনে উঠেই বন্ধুরা দেখতে পাই এই শালপাতায় ছোলা মাখা। এই শালপাতায় ছোলা মাখাটা বন্ধুরা এখানকার কিন্তু খুবই ফেমাস ডিশ, এটা কিন্তু সবাই খেতে খুব পছন্দ করে।
ইভেন আমরাও প্রতিবারই যখনই রাঁচি যাই, গ্রামের বাড়ি যাই, এই ছোলা মাখার ডিশটা কিন্তু অবশ্যই আমরা ট্রাই করি, ভীষণ ভালো লাগে খেতে।
ঘড়িতে বাজে সকাল দশটা, আমরা সবাই পৌঁছে যাই নারকোপি স্টেশনে। তো এবার তোমাদের সবাইকে বলি বন্ধুরা যে কেন গ্রামের বাড়িতে যাচ্ছি। আসলে গ্রামের বাড়িতে আমার একজন মামা শ্বশুরের মেয়ে রয়েছে, তারই হচ্ছে বিয়ে, সেই সুযোগেই গ্রামের বাড়িতে যাওয়া। তো দেখো আমরা সবাই রয়েছি, আমার মা, বাবা, বোন, ননদ, নন্দাই, ভাগনা, ভাগ্নি, সবাই সবাই আমরা সাথে রয়েছি। অনেক দিন পরে একটা সুযোগ হয়ে উঠেছে সবাইকে সাথে নিয়ে গ্রামের বাড়িতে যাওয়া। তো আমি এই সুযোগটা মিস করতে চাইছিলাম না, তো সেই জন্যে সবাইকে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। সকাল দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল, পেটে ভীষণ খিদে লেগে গিয়েছিল, তাই প্রথমেই একটি দোকানে ঢুকে আমরা সবাই ব্রেকফাস্টটা সেরে নিই। এটা হচ্ছে আমাদের খুবই প্রিয় একটি দোকান, প্রতি বছরই যখনই গ্রামের বাড়ি যাওয়া হয় আমরা সবাই এই দোকানে গিয়েই ব্রেকফাস্টটা করি। তো দেখো সামনেই চলে এসেছে ধুসকা আর গুলগুল্লা। এটা হচ্ছে বন্ধুরা এখানকার খুবই ফেমাস একটা ডিশ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কিন্তু চালের আটা দিয়ে তৈরি হয়, খুব সুন্দর টেস্টি লাগে খেতে। তো দেখো আমরা সবাই সকাল সকাল নাস্তাটা সেরে নিচ্ছি।
সকাল সকাল নাস্তায় বন্ধুরা ধুসকা আর ঘুগনি, খুব সুন্দর, দারুণ লাগছে। ধুসকাটা হচ্ছে এখানকার ফেমাস ডিশ।
ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার পর আমরা সবাই উঠে পড়ি টেকারে। স্টেশন থেকে বাড়ি পৌঁছাতে সময় লাগবে ওই পনেরো থেকে কুড়ি মিনিট, তার মধ্যেই কিন্তু পৌঁছে যাব বাড়ি। আর কিছুক্ষণ তারপরেই কিন্তু পৌঁছে যাব বাড়ি। মনে মনে ভীষণ আনন্দ হচ্ছিল বন্ধুরা যে ফাইনালি দু বছর পর নিজের গ্রামের বাড়িতে ফিরছি। আর এইবারটা আরও বেশি খুশির কারণ হচ্ছে আমার মেয়ে, আমার ছোট্ট সোনামণি, সে কিন্তু প্রথমবার নিজের গ্রামের বাড়িতে যাচ্ছে। আর তার সঙ্গে আমার মা এবং বাবারাও রয়েছে, তাদেরকেও কিন্তু আমি প্রথমবারই নিজের শ্বশুরবাড়ির গ্রামে নিয়ে যাচ্ছি। প্রতি বছরই কিন্তু জানো তো বন্ধুরা, মা এবং বাবা দুজনকেই বলি যে চলো গ্রামের বাড়িতে ঘুরে আসবে, কিন্তু কোনো না কোনো কাজকর্মের ক্ষেত্রে আর যাওয়া হয় না। বাট এইবারটা আমি একদম ডিসাইড করেই রেখেছিলাম যে মা এবং বাবা দুজনকেই কিন্তু অবশ্যই আমি নিয়ে যাব। দু বছর আগে যখন এই রাস্তাগুলোতে এসেছিলাম এইগুলো ভীষণ খারাপ ছিল, এখন দেখছি নতুন পিচের রাস্তা করে দিয়েছে। যাই হোক, দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো আমার যে ফাইনালি এত সুন্দর যে জার্নি হলো আমাদের, আর রাস্তাঘাটগুলোও এত সুন্দর করে দিয়েছে এখন, বেশ খুব সুন্দরভাবে জার্নি হলো আমাদের। আর দেখো আমরা পৌঁছে গেলাম বাড়িতে।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওর পার্ট টু নিয়ে আসছি তোমাদের সবার সামনে। ততক্ষণ তোমরা সবাই এই ভিডিওটাকে দেখো। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।